আপনি কত হলে পারবেন লাল শাড়িটা?
আপনি কাস্টমার 2 টাকা বলতে আমি রাখবো না, আমি রাগ হই নাই।
আমি হ্যাঁ, আমি বলছি 200, আমি বলছি 200। আপনি আপনার লাস্ট একটা প্রাইস বলে দেন।
না বাবা হবে না,
আমি
লাস্ট বলো না, আপনি তো লাস্ট বলতে হবে যে আমি এত হলে পারবো।
না হয় না। আচ্ছা
ভালো লাগে কোনোটা?
ওই যে অ্যাশটা দেখ, ওই যে ওই কোনায়,
কোনটা? এই ধর
ওই যে ওই যে,
আর কোনটা কাকিমা?
হ্যাঁ হ্যাঁ
300 হলে দিবেন?
হ্যাঁ
300 দিবেন? দেন না একটা শাড়ি।
50 টাকা দিতেছি, এই যে এগুলো রেখে দিচ্ছি।
ছিঁড়া
সুতির কালার
এক কালার না, এক কালার না, মালই পাওয়া যেতেছে না, এই এক কোনায়।
দেখ, তোর কাছে যেটা ভালো লাগে ওইটা দেখ, উপরেরটা, উপরেরটা, উপরের ওই দুইটা দেখ। হ্যাঁ এটা দেখ আছে, তাহলে ইয়েলোটা নে, এটা কালো দিয়ে পড়তে পারবি।
আপনাদের তো বলছি আপনারা ফিক্স করেন।
কেমন
আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও।
ভালোই
আচ্ছা নেন নেন নেন।
সুন্দর।
এটা কত?
মামা ভালো আছেন মামা? কাকে?
200।
এই তুমি 50 টাকা নিছো? নাও, লাগবে না?
ওই যে
কষ্ট পাইছো? কষ্ট পেও না
এই যে এই যে এই যে
মামা, ভালোই লাগছে না?
সমস্যা নাই তো না?
এটা 200 টাকা।
কোনো সমস্যা নেই,
একজনকে দিব, ঠিক আছে? মান সম্মান যেন থাকে।
এটা ভাই এটা 200 টাকা দিব।
মান সম্মান থাকবে। এইটা প্যাক করে দাও। আমি আপনি আমাকে টাকা দিচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
500 দিচ্ছেন? একটু দাঁড়ান, আমার শাড়িটার দাম অনেক বেশি কিনা, কিন্তু আপনি ছেঁড়াটা পাইছেন হইতে পারে। কি লাগবে বাবা? দেখো
দেন এটা দেন, বাজ করে দেন। তুমি একটা নিলে নেও আপু, তোমার জন্য একটা নেও।
নিবি নি মেহেদি কালার।
আর এগুলো এমনি নর্মাল পরার জন্য ভালো, আমি নিয়েছি এর আগে। তুমি কি এমনি ঘরে পরবা হুদাই,
না, আমি মিথ্যা কথা বলে আমি বিক্রি করি না কারো কাছে। এটা কোনো সমস্যা
মেয়ে মানুষ শাড়ি লাগে,
কোনটা? এটা বের করতে, বের কর, বের কর, বের কর, বের কর।
মামা ফালাই দিছে কিন্তু অনেকগুলা।
সমস্যা নেই, গুছাইব না।
এটা
এটা কেমন?
সুন্দর আছে।
কোনো কথা বলবেন না
অন্য কালার দেখো, অন্য দেখো আরো।
মা, এটা পে করলাম।
হ্যাঁ হ্যাঁ প্যাক করেন।
আপনি দেখেন আর
এটা সুন্দর আছে, কিন্তু এটা এই যে সুতা চেক করে দেখ, বেশি ইয়া থাকলে রিজেক্ট থাকলে নেওয়া যাবে না।
আমার দোকানে যে এইখানে যে দেখেন যেভাবে দেখতে করতেছে।
ভাই দেন আবার।
ওই সাইডেও আরো আছে আপু শাড়ি।
এই জামাটা পাড়া দিতেছে রে।
ইয়াল্লা বলে বহ।
আচ্ছা থাক না মা,
এই যে 200 টাকা শাড়ি।
এগুলাকে দেখবা মা তুমি নাকি ভাইটাকে দিব? আপনি খুশি হয়েছে মামার কথায়?
টিয়া শাড়িটাও সুন্দর আছে।
টিয়া কালার শাড়ি অনেক।
কাপড়গুলো আপনারা এইভাবে ভাঙবেন না, আপনারা বলেন আমাকে, আমি দেখাই।
তোমার?
আমি ব্লাউজ বানাইলে তো তুইও পরতে পারবি।
আচ্ছা হাফ সিল্কের শাড়ি আছে সুন্দর, দেখান তো।
হ্যাঁ মামা আছে তো। এখান দিয়ে আসেন, এই যে এটাও হাফ সিলিক,
না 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 এটা না,
এই যে এগুলো হাফ সিলিক, এই যে সিল্ক কম নিলাম না মা, ওই সে 100 টাকা রাখলাম
চারটা নিছি, চারটা।
নাই। সি গ্রিন, সি গ্রিন কালারের আছে
মা, আমার তো একদমই কেনা হয়েছে। এই যে এখানে আছে, এই যে এখানে আছে মা, এই যে এখানে আছে, এইখানেও কিছু আছে, এই যে এইগুলো হাফ সিলিকের ভিতরে
না?
দেখ এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগে দেখ।
বুঝছা,
দেখে দিচ্ছি আপনার।
তোমার এই দুইটাই পছন্দ হয়েছে?
আমার দেখ কোনটা ভালো লাগে আমার, বুঝি না আমি।
আমি শাড়িগুলো খুলছি এখন, আমার শাড়িগুলো আমি ইনশাল্লাহ আপনাদের
এই স্পট আছে, সেটা উঠা জায়গা।
কালার পাইলে ভালো হতো,
বাবা 500 টাকা মাংস
এটা এটা সুন্দর আছে কিন্তু
খয়েরি থাকতো।
তুমি আগে টাকা দিছো আমারে,
এটা বেশি স্পট, এর লেগে মানা করতেছে। এটা দেখো, এটা জায়গা জায়গায় সমস্যা, এত সমস্যা হলে নেওয়া দরকার নেই।
কাকা কাকা দাও আরো দাও, 500 টাকা মাংস দাও, 300 দিয়ে 500
এটা দেখতে পারো তাহলে।
এটা একটু আবার বয়স্ক বয়স্ক লাগে।
টাকা নিয়ে নাও,
হ্যাঁ এটা বেশি ভালো লাগতেছে না, মানে আরো কালার আছে, এটি দেখো।
তুমি খেয়ে আসো কাকা একটু খাক।
জর্জের আছে এখানে, অনেক জর্জের আছে দেখেন, অনেক জর্জের আছে দেখেন, কীরকম নিবেন।
মা গো আমার কাছে নাই মা,
সুতি আছে কোন সাইডে? সুতি এগুলা, এই সব সুতি এগুলা।
পানা রইলাম মা, 30টা টাকা বড় কথা না, ভালোবাসা বড় কথা।
কাঁথা বানাইবেন? সব সুতি প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
তুমি আইসা বললো মামা, তখন আমি যদি না চিনি তখন বললো ওই মুখোশ পরে আসবা,
এটা খুলো তো, এটা একটু খুলেন তো ভাই।
মুখোশ পরে আইব কে?
হ্যাঁ ওইভাবেই চিনবো ইনশাল্লাহ। এটা কে মামা ভিডিও করতেছ?
হ্যাঁ করুক না, কি হিসাব ওইটা ভাইরাল করে দেবেন।
করো করো করো, বলো মামা কিন্তু ভাইরাল, এমনি ভাইরাল মামা।
এই যে ভাইরাল মামা, 200 টাকা শাড়ি।
আইডিয়ালে মামায় অনেক বিক্রি করে, আইডিয়াল মতিঝিলে খুব মামার ইয়ে আছে, মামা মিথ্যা কোনো কথা বলে না কাউকে।
ফ্রেশ মামা, ছিঁড়া পাড়া নেই। সুন্দর তো বাসন্তী কালার,
আমি আনি একটু দাম দিয়ে আমি বিক্রিও করি এরকম।
হ্যাঁ এটা সুন্দর আছে,
বলছিলেন না আপনি 400 ভাইয়া আপনাকে
সাদা অন্য অন্য কালারের ব্লাউজ দিয়েও পড়তে হবে। ফ্রেশ আছে আপনার, কোনো ছেঁড়া পাড়া নেই।
কালো ব্লাউজ দিয়েও পরতে পারবা, কিন্তু এটাতেও এই যে ইয়ে আছে, দাগ আছে।
হ্যাঁ কালো দিয়েও পড়তে হবে। ময়লা দাগ, ওই দাগ না তো।
তাহলে আপনি কাতানের ভিতরে নিয়ে যান।
আচ্ছা এটা কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ
ওই যে উহু লাগে কোনো গন্ধ আইতাছে,
ভুলে
সমস্যা,
ওহো কি যে কর মামা।
মনে হয় ভুলে।
এটা 150 টাকা রাখতে হবে, এটা তো বেশি স্পট।
জর্জের শাড়ি মামা 150 টাকা 200 টাকা পাইবেন, আপনার মুখ দিয়ে কইতে পারবেন।
না না মামা ওইগুলো হবে না, ওইগুলো নাই।
জর্জের শাড়ি 150 টাকার আমার কোনো শাড়ি নাই মা।
না না এটা খুললে না, এটা তো অনেক সমস্যা, এটা আমরা দেখছি, এটাই পছন্দ হয়েছে, কিন্তু এটা এটা আর কপি আছে?
কোথায়
না মামা আমার কাছে লট তো কপি হবে না বাবা,
এই কালারটি দেখবেন? এই কালারগুলো
আচ্ছা এই শাড়িটা একটু খুলেন তো, এটা সব খুললেন না
সব খুলছে আমার মামা তোমারে কিন্তু।
সব খুলে নাই, সব খুলে নাই।
আপনি।
আম্মু কালারটা দেখেন কত সুন্দর,
এই শাড়িটা ভালো লাগে না? এটা সুন্দর আছে
মার্জিত শাড়ি, কথা বুঝতে পারছেন? 200 টাকা ভাই।
বা আপু, এইটা সুন্দর আছে।
শুনেন আপনি এইটা দুটো শাড়ি পরবেন, তারপর আপনি আমাকে বললেন।
আচ্ছা এই দুইটা নিতেছি 400 টাকা শেষ।
বোন আমার কেনা দাম না বোন, আমার রাস্তায় বসে।
না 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 এই যে একটা নিছি তো, আপনাকে শাড়ি চেক করবো, দেখবেন স্পট বেরাইবো।
না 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 ঠিক আছে আপনার কথা।
ওইরকমই
এ আপনাকে আনতেই নিছি মাত্র, একই একই আপনার দোকান থেকে তো নিচ্ছি।
এইটা আপনি কি জর্জেট দিয়েছেন, এটা কি জর্জেট দিয়েছেন দেখেন। আমার দোকানে কি অসুবিধা নেই, কিন্তু আমার দোকানে মালে মালে ব্যবসা আছে না মা, এটার জন্য বললাম।
আচ্ছা না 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 ওটা তো স্পট,
ভালো মান, ভালো মানের, আমি আপনাকে সেগুলো
এটা দেন।
আমি আপনাকে বলি 2 টাকা থেকে শ্যাম্পু কিনবেন, শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, উঠে যাবো। এগুলোর মধ্যে কোনো সময় ময়লা থাকে না মা।
এগুলো 200 টাকার শাড়ি, আপনি কি করেন? এগুলো মতিঝিল আইডিয়ার মধ্যে 400-500 টাকা কাস্টমারই কয়, ভাইরাল দোকান।
না 200 200 দিব। আমরা সব মেলাতে যাই আমরা।
নামে রানা মামার নাম কি? এক নামে
রানা মামা আচ্ছা যায়, আমরাও চিনলাম।
এটা আপনার এটা বোঝা উচিত।
আর মামার সবচেয়ে বড় হলো দোয়া। বাবা আমি খুলে দিব, দিছেন
না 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 না, দুইটা না, দুইটা না, ওইটা।
দুইটা না বলে এখন করলেন
200 করে, কোনো কথা
এই যে একটা তো হাতে টাকা দেই নাই তো এখনো।
কথা বলতে পারবেন
50 টাকা দিবেন, আর কোনো
না না
না, নিলেও খুশি আছি।
কথা বলবেন না। 200 টাকায় পারুন না, আমার লস হয়ে যাবো মা।
না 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 না, তাইলে নিমু না।
এই যে হাসতে আছেন তো আপনার লস করতেছেন, এটা কোনো কথা হইলো?
আমগো মুখই হাসি হাসি মুখ।
ওইটা বললা, তারপরে
হাসি মুখ তো ভালো, কি ভাই এটা হইলো না?
150 আর ভিউ আছে, ফলোয়ার আছে, আমি জানি ভিডিও করতেছে।
150 টাকা সুন্দর শাড়ি আছে ভাই, কাস্টমার কইতে পারে।
ইনশাল্লাহ সবাই যারা যারা আসে আমার এই
তোমারটা তুমি দাও, আমি দেই।
150 টাকায় পাইবেন কোনো
ব্যবহারগুলোতে সবাই নিবে। আর
এই ধর।
দোকানে।
আমার দোকানের মোটামুটি ছেঁড়া কাটা না বললে
এই যে মামা ওনাকে দেন,
আচ্ছা 100 টাকা দেন।
চলে।
পারলে ভাই আপনাকে 2টা সেকেন্ড দাঁড় করাই দিতাম না, দিয়ে দিতাম। এগুলো 200 টাকা শাড়ি বলতে হয় না,
Thank you, thank you. আপনাকে ওখানে আমরা আসি না এদিকে, আমাদের বাসা মোহাম্মদপুর, অনেক দূর থেকে আসছি।
রাগ করেন না ভাই। না ভাই বললাম
দাদা আপনি ব্যবহার নিতে পারবেন, জিনিস নিতে পারবেন ভালো। না 70 70 বলতে
না ব্যবহার ভালো আছে।
ঠিক আছে ভাই, thank you.
পারবেন না দাদা ভাই। আপনি 20টাও যদি
200 টাকায় বিক্রি হয় ভাই সব জায়গায়।
যদি আমি আপনার 180 টাকা করছি, আপনি দেবেন মার্কেটে
এর গছ কত জিগাও, এর গছ কত? 60 টাকা। তো চলো দেখবা, চলো। খুব সুন্দর ম্যাম। হ্যাঁ শাড়ি চলো দেখি তো ভাল লাগে কিনা।
200 300 দিকে, 200 300 দিকে।
আমার এরকম টাইপের একটা শাড়ি কেনার ইচ্ছা।
নিবি?
না কিনাই তো ফেলছি, থাক চলো।
এই যে লন, ডাইনিং টেবিল লন, টি টেবিল লন, fibre লন, 200 টাকা আপু।
এই কুশন কাপড় কত? এটা 100 টাকা করে না বেচছেন?
100 টাকা কাবার শুধু আমার। এই যে কাবারগুলো 100 টাকা করে বেচছি, জোড়া 200 টাকা কাবার। আপা যে বাংলাদেশে কোনো জিনিসের দাম হচ্ছে কমছে বাড়া, একদম একদম 200 টাকা আপু।
100 টাকা রাখেন।
আর এটা একদম 250 টাকা, বড় সাইজ, 18 বাই 18, 16 বাই 16। এটা কাবার বালিশ সব পাইতেছেন আপনি 200 টাকা।
দে। ও মানে ওই যে আগের ওল্ড শাড়িগুলো এমন ছিল না, এরকম আর কি একটা কিনতে মন চায় আমার, কিনতে আরেকদিন আইসা।
হ হ হ, ওল্ড। এই শাড়িটাও সুন্দর না?
ও
ওল্ড শাড়ি
এটি কত ভাই? কম আছে দাম।
অনেক সুন্দর। কি কালার এটা?
হ্যাঁ আমরা শাড়ি কিনে ফেলছি, আপনার শাড়িগুলো সুন্দর।
নিমু একটা। সুন্দর এগুলা।
ওই যে পিছন থেকে কিনছি, কিন্তু এর আগে মনে হয় আপনাদের এখান থেকে একটা নিয়েছিলাম অনেকদিন আগে, দোকান সেম কিনা।
কাছের জিনিস।
না না, নিচে দিবেন, নিচে সামনে দিতে হইব।
এ আপু ব্লাউজ নিবা?
কোনি দিমু, কোনি নিবা?
এইগুলো কত করে ভাই? এগুলা হ্যাঁ, এখন ডিসপ্লে করতেছে মনে হয় মাত্র।